Good morning, hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে ঘড়িতে ওই 10:30টার মতো। সকালের চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। প্রথমে ভাত বসালাম, তারপরে যে মেয়ের খাবার করে নিয়েছি, মেয়েকে স্যারেলাক্স খাওয়াবো, যেটা আমি প্রত্যেক দিন খাওয়াই, তোমরা জানো। আর বড় মেয়েটাকে একটু লেবু কেটে দিলাম, মানে মৌসুমি লেবু আর কি। আর এখানে মশলা কিছু ভিজিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। মশলা দেখে হয়তো তোমরা বুঝেই গেছো যে আজকে চিকেন রান্না হবে। হ্যাঁ, হাজব্যান্ড বাজার থেকে চিকেন নিয়ে আসলো, তো সেটাই রান্না করব। তো এই যে মেয়েকে দেখো, এখানে লেবু কেটে দিয়েছি, ও এসিতে বসে বসে খাচ্ছে, কারণ বাইরে এত গরম আছে যে কি বলবো, বাইরে রোদ দেখলেই তোমরা বুঝতে পারবে, একদম কড়া রোদ। তো এই যে মেয়ের এখানে স্যালাক্স ঠান্ডা হচ্ছে, ততক্ষণে চলো তোমাদেরকে বাইরে ঘুরিয়ে দেখাই। এত রোদ উঠেছে দেখো, একদম ঝলমলে রোদ, এত গরম লাগছে কি বলবো। তোমাদের ওখানে গরম লাগছে কিনা আমাকে জানিও তো। মেয়েকে খাইয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এই যে দেখো, চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে এখানে জল ঝরতে দিয়েছি, মানে ফুটোওয়ালা যে ঘামলা থাকে সেটাতেই রেখেছি। আর এখানে আলু কেটে নিয়েছি, আজকে আলু দিয়ে চিকেনটা রান্না করব। তো এখানে মশলাও করে নিয়েছি, পেঁয়াজও কাটা আছে, সব কিছু রেডি। তো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে নিয়েছি, যে পাশে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজও কাটা আছে। তো মশলাটা করব। তো এই যে দেখো, মশলাটা আমি ছিলে জল দিয়ে ভিজিয়ে রেখেছি আর কি, মানে রসুনটা আমি না ছাড়াইনি আজকে তাড়াহুড়োর মধ্যেই। এখন বাজে ওই 11:30টার মতো, মেয়েকে খাওয়াতে খাওয়াতে টাইম হয়ে গেল, তার জন্য আর মানে ভিজিয়ে দিলে না রসুনটা মানে পেস্ট হয়ে যায় আর কি মেশিনটাতে। তো আমি মোটাগুলো মানে যে রসুনের যে মোটাগুলো থাকে ওগুলো ছাড়াই, আর পাতলাগুলো যেগুলো থাকে ওগুলো মানে ছাড়াই না আর কি। তো জলে ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, পেস্ট হয়ে যায়। তো এখানে দেখো কড়াইয়ে আলু ভেজে নিলাম আগে, তারপর ওই তেলে আমি মশলাটা ভেজে নেব। চিকেন রান্নার আমি মানে সম্পূর্ণ শেয়ার করলাম না, তোমরা যদি চাও আমার অরলেস ভিডিওতে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। এই যে চিকেনটা রান্না তো কম বেশি সবাই পারে, কি আর দেখাবো। তো এখানে বড় মেয়েটা দেখো ও মানে কলা খেলো, তো কলা ছিলে দিলাম। তো আবারও কিছু খেতে এসেছে, মানে কাজু খাবে আর কি। তো কাজুটা তো শেষ হয়ে গেছে, কাজু নেই, তো হাজব্যান্ড বিকেলে যাবে তারপর নিয়ে আসবে, তো ওখানে ওটাই বলছিলাম। এদিকে চিকেনের জন্য মশলাটা কষানো হচ্ছে, কষাতে কষাতে মনে পড়লো যে পোলাওয়ের চাল আছে, মানে গোবিন্দভোগ চাল আছে অল্পখানি। তো ভাবলাম যে বাসন্তী পোলাও করি, আমি কোনোদিন বাসন্তী পোলাও করিনি, তো ভাবলাম যে আজকে ট্রাই করে দেখি। তো এখানে চিকেনটা কষানো হচ্ছে, দেখো মশলা ভেজে আমি চিকেনটা দিয়ে এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মানে তেল বেরিয়ে আসে ততক্ষণ কষাতে থাকবো। তো এদিকে আমি ঝটপট করে চালটা ধুয়ে যে দেখো আমি প্রেসার কুকারেই করব, অল্পখানি আছে যেহেতু। আজকে খুব খাওয়ার ইচ্ছে হলো বাসন্তী পোলাও, যেহেতু মাংস রান্না করছি তো ভাবলাম করাই যাক, টেস্ট করব প্রথম, আজকেই ফার্স্ট করছি, তো দেখি কেমন হয়। তো এখানে দেখো আমি ঘিয়ে পেঁয়াজ ভেজে কাজু কিশমিশ ভেজে চালটাকে দিয়ে অল্পখানি হলুদ দিলাম, আর লবণ এখন দেব না, মানে যখন জল দেবো সেদ্ধ করতে তখন দেবো। আর এদিকে মেয়ের কাণ্ড দেখো, ঘি অল্পখানি কৌটার মধ্যে আছে, তো ওটাকে নিয়ে তেল ভেবে দেখো পায়ে মাখছে। ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। ও চুপি চুপি নিয়ে এসেছে রান্নাঘর থেকে, আমি শুধু রেখেছি, আমি দেখেও নি যে ও নিয়ে এসেছে, এসে দেখছি যে ও এখানে ডাইনিংয়ে বসে বসে পায়ে মাখছে। তো ভাবলাম যে ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাই। এদিকে দেখো চিকেনটা আমার মানে কষানো হয়ে গেছিলো, তো আমি গরম জল দিয়ে এখানে সেদ্ধ হতে দিয়েছি। আর এদিকে চালটাও ভেজে নিচ্ছি, একদিকে চাল ভাজছি, এদিকে চিকেনটাতে জল দিয়ে দিলাম। এদিকে পোলাওয়ের জন্য জল গরম করতে বসিয়েছি। বাসন্তী পোলাও আমি না কোনোদিন করিনি, আজকে ফার্স্ট করছি, তো দেখি কেমন হয়। তো এখানে দেখো আমার চালটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে শুধু একটা মতো সিটি দেবো, পোলাওয়ের মতোই করলাম আমি যেভাবে প্রেসার কুকারে পোলাও রান্না করি। তো এদিকে আমার দেখো চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তো এবার এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে, তাহলেই চিকেন রান্না রেডি। রান্না বান্না তো কমপ্লিট। দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে, আর বাসন্তী পোলাও খুব সুন্দর হয়েছে ঝরঝরে। এই যে মেয়েকে খেতে দিলাম এখানে, তো কেমন হয়েছে তোমরা জানিও। তো চলো দেখা হচ্ছে বিকেলবেলা। গুড ইভিনিং সবাইকে। তারপর চলে এসেছি সন্ধেবেলা, দেখো চা করে নিয়ে ঘরে চলে এসেছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, মানে বাইরে থাকা যায় না, তার জন্য এসিতেই বসে চা খেলাম। চা খেয়ে যে রাতের বেলা রুটি করব, দিনে তো মাংস আছে তোমাদের দেখিয়েছিলাম, মানে দুপুরবেলা মাংস রান্না করেছিলাম আর বাসন্তী পোলাও।
তো এখানে শুধু রুটি করব আজকে, আর দিনের তো তরকারিও আছে। আর হাজব্যান্ড মিষ্টি নিল, গরম গরম মিষ্টি। তো ভাবলাম যে রুটি করে নেব, আর দিনের চিকেন আছে, এই দিয়ে আমাদের রাতের ডিনারটা সেরে যাবে। তাহলে চলো রুটিটা করে নিই। ততক্ষণে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে পরের দিন, তো সেদিন আর কোনো ভিডিও করতে পারিনি। সেদিন ভিডিও এডিট করে ভাবলাম যে তোমাদের পোস্ট করব, কিন্তু রাতে মেয়ের মানে বড় মেয়েটার শরীর অসুস্থ হয়ে গেছিলো খুবই। রাত 12টার দিকে ওকে হসপিটালে নিয়ে গেছিলাম। মানে হঠাৎই কেন বমি করতে শুরু করলো, মানে অজীর্ণ হয়ে গেছিলো, গ্যাস ফর্ম করেছিল। তো সঙ্গে সঙ্গে হসপিটালে হাজব্যান্ড নিয়ে গেল আমার দাদার সাথে, মানে ভাসুরের সাথে আর কি। গিয়ে তারপর ওষুধ নিয়ে এসে তারপর বাড়িতে এসে আরেকবার মানে বমি করেছিল। হসপিটাল থেকে যখন বাড়ি এলো তখন ওষুধটা খাওয়ালাম, তারপর আবার ওষুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গে আবার বমি করে দিল। তো যে দোকান থেকে ওষুধটা নিয়েছিল সেখানে ফোন করলাম, তো আবার বললো যে অল্পখানি দিতে, তো দিয়ে তারপর এখন সুস্থ আছে। তো এটা দেখো পরের দিন মানে মেয়ে তো কিছু খায় না, মানে ভাত না খেতেই চায় না, মানে ফলমূল খেয়ে থাকে। তো তার জন্য এই যে দেখো ওর বাবা ফলমূল নিয়ে আসলো আজকে, পেয়ারা নিয়ে এসেছে, আঙ্গুর, মৌসুমি লেবু নিয়ে এসেছে, আর কিছু মানে বাজার আর কি যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছে, যেমন দুধ, চা পাতা, এগুলো আমার ছিল না, তো সেগুলোই নিয়ে আসলো। আর এখানে হাজব্যান্ডকে আনতে বলেছিলাম ওটস, ভাবলাম যে মেয়েকে ওটসের খিচুড়ি করে খাওয়াবো। তো ওটসের খিচুড়ি এটা পাইনি, মানে ওটস পেয়েছে আর কি, খিচুড়িটা এটা না, এটা এমনি সিম্পল ওটস আছে। তো এটা ভাবলাম যে মেয়ের জন্য নেওয়া যেতেই পারে, ওকে খাওয়াবো দেখি খাই কিনা। তো প্রথমবার নিলাম, দেখি ট্রাই করে দেখব। তো এই কৌটোটা ভালো লাগলো, মানে এই ওটসের সাথেই ফ্রি ছিল, দুটো প্যাকেট আছে। আমি তো এর আগে কোনো দিন খাওয়াইনি ওটস, আমার ছেলেকেও খাওয়ানি, তার জন্য আমি জানি না কিভাবে ওটসটা রান্না করে। তো এখানে সব প্রসেস দেওয়াই আছে, তো আমি ভালো করে দেখবো আগে, তারপর ইউটিউবে দেখে তারপর আমি ওটস মানে খাওয়ানো যাবে কি না, ছোটো মেয়েটাকে খাওয়ানো যাবে কি না সব কিছু দেখে তারপর আমি খাওয়াবো। তো এই যে দেখো সব কিছু আমি ডালির মধ্যে রেখে দিলাম গুছিয়ে, ওদিকে চা পাতা, দুধ সব কিছু রান্নাঘরে গিয়ে রিফিল করে নেবো। এই যে কৌটো নিয়েছে দুধের, মানে চা খাই যেটা আর কি। তো এখানে দেখো সব কিছু বাজার গুছিয়ে আমি এখানে রান্না বসিয়ে দিলাম। রাতে আবার বাজার করতে গেছিলো তো হাজব্যান্ড চিকেন নিয়ে আসলো, তো এখানে চিকেন রান্না করব। তো আমি ভাত বসিয়ে দিলাম, চিকেন রান্না হলে রাতে আমি ভাতই করি, রুটিটা করি না। আর এত গরমে রুটি করা মানে অসম্ভব। তো বাবা বলল যে ভাত খেয়ে নিবে, মাংস আছে যেহেতু, তার জন্য আমি ভাতই করব আজকে। তো এখানে দেখো সব চা পাতা, দুধ সব কিছু আমি এখানে কৌটোর মধ্যে রেখে দিলাম। দুধ তো কৌটোতেই ছিল, চা পাতা শুধু রিফিল করলাম। আর এখানে সব কিছু সাজিয়ে রেখেছি। তো কেমন হয়েছে আমার সাজানোটা আমাকে জানিও। আমি একটু এই তাকটা পরিষ্কার করলাম অফ ক্যামেরায়, তার জন্যই দেখাচ্ছি। তো কেমন হয়েছে আমার গুছানো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমি ঘর বাড়ি বলো, রান্নাঘর বলো, সব কিছু সাজাতে ভালোবাসি। ঘর বাড়ি সাজানো মানে যে বড় বাজেট তা নয়, টাকাটা যেমন দরকার তার থেকেও দরকার ভালো পছন্দ আর একটু মানে বুদ্ধি লাগিয়ে কাজ করতে হবে। কম খরচেও ছোট ছোট জিনিস দিয়ে ঘরকে, রান্নাঘরকে তুমি সুন্দর করতে পারবে। সাজানো গোছানো ঘর মানে টাকার দরকার, এই ধারণাটা আমাদের সবার মন থেকে বদলাতে হবে। কারণ টাকা থাকলেই হয় না, দরকার সৃজনশীলতা, রুচির ছোঁয়া। দেখো, টাকা না থাকলেও আমাদের ghor sajano যায়। আসলে সাজানোর জন্য পয়সার থেকেও দরকার তোমার নিজের পছন্দ আর একটু বুদ্ধি। পুরনো জিনিস ইউজ করে সস্তা জিনিস দিয়েও ঘরকে বানানো যায় একদম সুন্দর ও পরিপাটি। একটু বুদ্ধি খাটালেই খুব অল্প খরচে সাদামাটা জিনিস দিয়েও ঘরটাকে, রান্নাঘরটাকে একেবারে সুন্দর করা যায়। আমি নিজেও সব কিছু একটু একটু করে গুছিয়ে নিয়েছি। পুরনো জিনিসে নতুন ব্যবহার করা, একটু রঙের ছোঁয়া আর কিছু মানে ডেকোরেশান বলো, তুমি ডাইনিং ডেকোরেশান বলো, মানে ঘর তোমার বেডরুম বলো, সব কিছুই। সব সময় দামি কিছু কিনতে হবে এমন কোনো কথা নেই। নিজের হাতে বানানো কিছু পুরনো জিনিসের নতুন ব্যবহার, এইসব ঘরে ভালোবাসার ছোঁয়া থাকে। কারণ ঘর সাজানোর আসল মানে মন্ত্রটাই হলো মন থেকে ভালোবাসা আর নিজের মতো করে সাজিয়ে তোলা। সবশেষে একটা কথাই বলবো যে মনটাকে ঠিক রাখো, মন ঠিক থাকলেই সব কিছু সুন্দর। ঘর বাড়ি সাজানো বলো, তুমি বেডরুম বলো, ডাইনিং রুম বলো, সব কিছুকে সাজানোর জন্য নিজের পছন্দটাই তুমি আগে রাখবে। মানে তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই মানে সেটা দিয়েই তুমি করবে। টাকা যে তোমাকে লাগাতে হবে বা টাকা নাই তার জন্য আমি ঘর বাড়ি গোছাবো না, এমন কোনো কথা নেই। অল্প খরচে তুমি তোমার ঘরে যা আছে সব কিছু দিয়েই তুমি ঘরটাকে মানে মন পরিষ্কার থাকলে তুমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দেখো, কথা বলতে বলতে আমার মানে চিকেনের জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে হাজব্যান্ড রসুন নিয়ে আসলো, আমার রসুনটা ছিল না, তো আদাটা ছুলে রেখেছি। দেখো, তো রসুনটা শুধু ওর মধ্যে ছিলে দিয়ে আমি পেস্ট করে নিয়ে চলে আসবো, চিকেনটা রান্না করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
হাজব্যান্ড যখন বাজার গিয়েছিল মানে রসুনটা নিয়ে আসতে, তখন এই যে দেখো আচারও নিয়ে এসেছে। তো দেখো কৌটোর মধ্যে নিয়ে এসেছে, এটা 50 টাকার আচার, আমের আচার আর কি। তো দেখে দেখে কার জিভে জল আসলো কমেন্ট করে জানিও। আমার তো ভয়েস দিতে দিতে জিভ থেকে জল পড়ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেব গিয়ে। তো দেখো কেমন হবে খেতে জানি না, তো দেখা যাবে কোনোদিন খাবো। তো আজকে তো চিকেন রান্না হচ্ছে, যখন নিরামিষ হয় না তখন একটু আচার হলে এই গরমের দিনে ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো আমি মশলাটা করে নেবো আর কি। তো এখানে আদা রসুন ছিলা হয়ে গেছে আমার, এদিকে পেঁয়াজও রেডি। ভাবলাম যে কড়াই বসিয়ে দিয়ে এদিকে ভাতটাও হচ্ছে, চিকেনটাও ধুয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজ ভাজতে দিয়ে আমি ওদিকে মশলাটা করে নিয়ে চলে আসবো। মশলাটা বাবার রুমেই আছে, মশলার মেশিন আর কি। তো চলো পেঁয়াজটা ভাজতে দিয়ে ওদিকে মশলাটা করে নিয়ে আসি। অনামিকা ড্রিমস অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, রান্নাঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে না। হ্যাঁ সত্যি, রান্নাঘর পরিষ্কার না থাকলে রান্না করতেও ভালো লাগে না। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। তাসলিমা অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, আহারে বাবুটার হাত কাটা দেখে খুব খারাপ লাগলো, ভিডিও খুব সুন্দর ছিল আপু। ছোট মেয়েটার হাত কেটেছিল ফ্যানে, তার জন্য এত কষ্ট পেয়েছে এই গরমের মধ্যে। তো তোমরা আমার মেয়ের জন্য দোয়া করিও। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। ফ্যামিলি এন্টারটেনমেন্ট হাব থেকে একটা কমেন্ট করেছে একটা অ্যাকাউন্ট থেকে, দারুণ হয়েছে আপু। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। মুন্নি কুকিং চ্যানেল থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, পরিষ্কার থাকলে অনেক ভালো লাগে, তোমার কাজগুলো দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য, এভাবে পাশে থেকো। আজমি অ্যানিমেশন হাব থেকে একজন কমেন্ট করেছে, সুন্দর ভিডিও, আমি তোমার পাশে আছি বন্ধু। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে এভাবে আমার পাশে থাকার জন্য। আমাদের গল্প কথা অ্যাকাউন্ট থেকে একজন কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিউট বেবি, অনেক সুন্দর, আশা করি বুঝেছো। তো ওয়ালাইকুম আসসালাম, প্রথমেই তোমাকে সালাম দিলাম। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। হ্যাঁ অবশ্যই আমি তোমার পাশে থাকবো ইনশাআল্লাহ। Umesh family vlog and cooking থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি মনকে অনেক শান্তি দেয়। হ্যাঁ আপু, মানে আমাদের ঘরবাড়ি যদি অপরিষ্কার থাকে তো মন বলো তুমি কোনো কাজেই মন বসবে না, মন তো একদম ভালোই থাকবে না, কিন্তু কোনো কাজেও আমাদের এনার্জি থাকে না। আর সব ঘরবাড়ি যদি নিট অ্যান্ড ক্লিন থাকে তো অটোমেটিক মানে সব কিছু কাজ করতেও ভালো লাগে, মনও ভালো থাকে, তখন সবার সাথে কথা বলতেও ভালো লাগে। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। তো দেখো তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার চিকেন রান্না কমপ্লিট, এবার রাতের খাওয়া দাওয়া করব। আর বাবার জন্য এখানে তুলে রেখেছি। তাহলে চলো বাবাকে খেতে দিয়ে দেবো, আমরাও খাবো। এখন বাজে ওই 10টার মতো, তো রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.